হে গাইস, আজকের ব্লগটা এখান দিয়ে শুরু করছি। আর সবাইকে শেষ রথযাত্রার প্রণাম জানিয়ে ভিডিওটা শুরু করছি। এটা রানীকুঠির শেষ রথযাত্রার ভিডিও। মানে আমরা যেহেতু ঝুমকি মাসির বাড়িতে এসেছি, তো মাসির বাড়ি থেকে এই ভিডিওটা। এটা প্রত্যেক বছর খুব ভালো হয়, আর কালী পুজোতেও সেমই করে। তো বাড়ির সামনেই একদম বেরোলেই রাস্তার মুখে এটা দেখা যায়। এখন আমরা রেডি হয়ে যাব মেলায়, তো ভিডিওটা দেখতে থাকো। কি বলবো, দেখো এখানে মেলার মধ্যেও ঝামেলা লেগে গেছে, কি অবস্থা, সবাই তাকিয়ে তাকিয়ে দেখছে এদের দুজনকে, আর আমরা চিল মেরে ঘুরে বেড়াচ্ছি। ওদিকে বাবান বাবান যাচ্ছে মিষ্টির হাত ধরে, ছোট্ট পাখি আমাদের, ওটা এটা সম্রাটের ভাগ্নি।
এখন সব বাড়ি ফেরা হচ্ছে, মেলা ঘোরা হয়ে গেছে। সম্রাট নেই। এ সম্রাট হাই। কেউ কিচ্ছু কেনেনি, শুধু ও কিনেছে। ওকে আর মানি কিনে দিয়েছে। হ্যাঁ, আর কেউ কিচ্ছু কেনেনি।
আমরা মুকুন্দপুর ভিআইপি থেকে বাস ধরেছি, ধরে আমরা বাঘাযতীন এসেছি। বাঘাযতীন মানে পাটুলি থেকে নেমে হেঁটে বাঘাযতীন এসেছি। আসার পরে অটো পাইনি, অটোতে ক্যাশ আমাদের অনলাইন রয়েছে, হলো না। এখন টোটো রিজার্ভ করে বাড়ি যাচ্ছি। যাই হোক, তার মধ্যে খুব শরীরটা খারাপ লাগছে। তো ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর যদি তোমরা কেমন ভিডিও দেখতে চাও আমাদেরকে কমেন্টে জানিও, আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, যাতে আমাদের প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে তোমরা পাও। তো আজ মতো tata, bye bye, good night.
वतन वतन मेरे आबाद रहे तू।